পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা। একটু প্রেম নিয়ে পড়েন। নিরালাই আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই কো নবী মরণের বেলায়, বলো না দয়া মরণের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, বলো কঠিন কে তরাবে নবী বিনে, ওরে দয়া করে তাই কনবি হাসরের বেলায়, বলো না দয়া হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরা। এই একদিন স্বপ্নে দেখলে গো যারে, সব গুনায় আমার জড়িয়া পড়ে, ঠিক না? একদিন স্বপ্নে দেখলে যারে, সব গুণা জড়িয়া পড়ে, দয়া করে দিও দেখা মরণের বেলায়, বলো না দয়া
দিও দেখা
আয় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী নিরালাই। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়, পাইলে নিরা ইস লাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? বন্ধুরা রে আমার, শুধু আল্লাহ এবং নবী আর কেউ নাই, শুধু আল্লাহ এবং নবী আর কেউ নাই। জিব্রাইল তো সিদরাতুল মুনতাহা কয় নবীকে আল্লাহ জানাইলে জানে, কয় কার মাধ্যমে জানাইছে? কার মাধ্যমে জানাইছে? কয় জিব্রাইলের মাধ্যমে জানাইছে। ও মৌলবী, তুমি তো বয়া রইছ চব্বিশ হাজার বারের খবর লইয়া, আর আমরা তো দেখতেছি আল্লাহর সঙ্গে নবী কত কথা কইছে, আল্লাহ এবং নবী ছাড়া কেউ জানে না, এমনকি জিব্রাইল অনেক কথা জানে না। কথা বলেন ঠিক কিনা? গেলেন নবী খোদার আরশে। সুবহানাল্লাহ কয় না কেন? ও বন্ধুরে, আমার নবীকে আমার আল্লাহ সতেরোটা জায়গায় ঘুরে দেখাইল। আমার নবী দেখে দেখে চোখের পানি ফেলে কান্না করে। আল্লাহ কয়, বন্ধু কান্দেন কেন? কয়, আমি এনা দেখছি আমার উম্মত তো দেখে নাই, এখানে আইসা আমি আমার উম্মতের কথা মনে হইয়া গেছি, এই জন্য আমি চোখের পানি ফেলে কান্না করতেছি। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, এবার আল্লাহ কয়, বন্ধু আর কানবেন না, আপনি নবী সন্তুষ্ট, আমি আল্লাহ সন্তুষ্ট, যা চাইবেন আমি আল্লাহ তাই দিব। যা চাইবেন ওয়াসাল, যা চাইবেন আমি আল্লাহ দিব, আপনি চান আমি দিব। ও বন্ধু, নবী কি চাই জানেননি? আল্লাহ আমি আনা জায়গাটা দেখলাম মেরাজে আইসা, আমার উম্মত তো দেখে নাই। আল্লাহ বলে, বন্ধু আপনার উম্মতের আমি নামাজ দিব, নামাজ নামাজ পাঁচ ওয়াক্ত নামাজে ফজরের নামাজের ফরজ কয় রাকাত, জোহরের নামাজের ফরজ কয় রাকাত, দুই আর চাইরে কত, আসরের নামাজের ফরজ কয় রাকাত, ছয় আর চাইরে কত, মাগরিবের নামাজের ফরজ কয় রাকাত, দশে আর তিনে কত, এশারের নামাজের ফরজ কয় রাকাত, তাহলে তেরো আর চাইরে কত। নবীরে মেরাজে নিয়ে ঘুরাইছে কয় জায়গায়? আল্লাহ কয়, বন্ধু আপনার উম্মতরে বলবেন পাঁচ ওয়াক্ত ফরজের মালা যেন গলায় লাগায়। আমি আল্লাহ আপনারে কথা দিলাম, এই নামাজের মালা যারা গলায় লাগাইব, যে এই সতেরো জায়গায় আপনি ঘুরা ঘুরা চোখের পানি ফালাইয়া কাঁদছেন, আমি আল্লাহ কথা দিলাম যেই উম্মতে আপনার প্রেমে মহব্বতে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই ফরজের মালা যার গলার মধ্যে লাগাইব, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সতেরো জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়া দিব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, হুশিয়ার সাবধান, নবী ওলির দুশমনেরা, হুশিয়ার সাবধান, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী।
আল্লাহু আকবার। ইয়া পাক।